চান্দখালী ব্লাড ফাউন্ডেশনের পক্ষ থেকে ঈদ উপহার চলে যাচ্ছে প্রতিটি হতদরিদ্র পরিবারের মাঝখানে।
সৃষ্টির সেবায় স্রষ্টার সন্তুষ্টি অর্জনই মুমিনের লক্ষ্য। এই স্লোগানকে সামনে রেখেই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে অসহায়, দুস্থ ও প্রতিবন্ধী পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করলেন চান্দখালী ব্লাড ফাউন্ডেশন সিবিএফ বাংলাদেশ পরিবার। বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চান্দখালী ব্লাড ফাউন্ডেশন সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য বিধান সরকার, ইমরান হোসেন মামুন, অ্যাডভোকেট জসিম উদ্দিন সহ সংগঠনের শুভাকাঙ্ক্ষী সদস্য এবং দূরদূরান্ত থেকে আসা সংগঠনের সকল স্বেচ্ছাসেবী সদস্যগণ, যাদের হাত ধরে পৌঁছে দেওয়া হলো বাড়িতে বাড়িতে চান্দখালী ব্লাড ফাউন্ডেশন বাংলাদেশ পরিবারের এই ঈদ উপহার। মানবিক কাজে সবাই এগিয়ে আসুন, এমনটাই প্রত্যাশা করছে সিবিএফ পরিবারের সকল সদস্যগণ।